এই নিচে বল, আপনার নিচে বই আপনার যা মন চায় তা কথা কোন। বলেন কি সমস্যা, খিদা লাগছে? খান নাই কিছু? হ্যাঁ দেন একটু চুমা দে। আয়
আরে আপনি আমার চুমা দেবেন কে?
এই বের করতো।
আমি এদেরকে লড়াইতে পারবো না, তুমি বের করো।
আমার মেয়ের কিন্তু শরীর ভালো না, খবরদার আপনাকে কইতেছে, আমার মেয়ে যেন চিল্লাচিল্লি না করে আপনাদের লগে।
আচ্ছা চিল্লা চিল্লি করতে হবে না, একটু খাবার দেন আগে, খিদা লাগছে।
খাবার নেই,
পোলাও রাঁধছেন না?
আপু বসো তো।
ওরে বাবা রে বাবা, পোলা না দে তো শাশুড়ি 10 দিন ধরে না খেয়ে দিছে।
বিয়ান পোলাও লাগবে, সেমাই দিতে কোন।
আচ্ছা চলেন পোলাও খাওয়াই আপনারে।
এই যে এটা উঠা, এই উঠান
এরকম শুরু করলেন কেন?
পোলাও খাইবেন না?
যান। কইছি না 1 কেজি গোস পাঠাই দিব, বের হন তো, বের হন।
আসো আসো। ও গেটটা খোলাই আছে, ঢুকো।
দারোয়ান নাই,
দারুণ মনে হয় ঈদের ছুটিতে গেছে। এই শোনো, ভিতরে গিয়ে বেশি চিল্লা চিল্লি করবো না, হ্যাঁ? আসো
শ্বশুর শাশুড়ি কিছু কইব না।
আসো, কিচ্ছু করবো না, আসো
জুতাটি খুললা থুই এলা না।
উফ, মেহেদি টেহেদি লাগাবো, এখনো কত কাজ বাকি। ঈদের দিন সকাল সকাল ফকিন্নিগুলো আবার চলে আসছে, ঈদটাই মাটি করে দিল, ভাল লাগে না। দেখো এক একজনের চেহারার অবস্থা, জামা কাপড় পরে আসছে, মনে হচ্ছে কি এক একজন টোকাই ভিখারি আসছে আমাদের বাসায়। দেখাইতেছি মজা। আপু, আপু, এই আপু, আপু,
কি হয়েছে, চিল্লাইতেছিস কেন?
চিল্লাবো না তো কি করব? ঈদের দিন সকাল সকাল একদম ঈদটাই মাটি হয়ে গেল। ভাবলাম যে কত কিছু করব, কত আনন্দ করব ঈদের দিন, মেহেন্দি মাখবো, সবকিছু নষ্ট হয়ে গেল।
আরে কি হয়েছে বলবি তো?
কি আর বলবো, ওই যে তোমার ফকিন্নি সকিন্নি কতগুলো আত্মীয় স্বজন আছে না, ওইগুলো চলে আসছে ঈদের দিন সকাল সকাল ভিক্ষা করতে।
আমার ফকিন্নি আত্মীয় স্বজন কি আবার?
তোমার শ্বশুর শাশুড়ি আর কারা,
কি ওনারা চলে আসছে?
যাইয়া দেখো বাইরে।
আসো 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 আসো, গেটও খোলা,
এই যে তোমার আর কষ্ট করে বাইরে যাইতে হবে না দেখতে, চলে আসছে। অবস্থা কি একটা। ঠিক, সরো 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 সরো, বসতে দাও বসতে দাও, শরবত বানিয়ে নিয়ে এসো, যাও, ঠান্ডা ঠান্ডা শরবত।
বসো।
না শরবত লাগবো না, সেমাই দিলে হইব।
সেমাই না, সেমাই খাইতে এসে ঈদের দিন সকাল সকাল।
নিলে বোমা,
এগুলো কি জুতা পরে ভিতরে ঢুকছেন?
ও বৌমা, এই যে 4 বছর আগে কিনছিলাম।
আর আপনাদেরকে এই বাড়িতে ঢোকার সাহস দিছে কে?
ছেলের বাড়িতে আমি আসবো না,
আসবেন না। কিসের ছেলে? ছেলে মরে গেছে, আসছেন কেন? কি কে আসতে বলছে আপনাদেরকে?
ছেলে আসতে বলছে।
ছেলে আসতে বলছে? ফোন দিব আমি?
তোমরা তো দাওয়াত দিলা।
হ্যাঁ, কে দাওয়াত দিছে? নামেন সোফা থেকে নামেন,
বৌমা বৌমা
আমাদের খাইয়া দাইয়া কাজ নাই, আপনাদের মতো ফকিন্নি ফকিন্নি দাওয়াত দিয়ে বাসায় নিয়ে আসুন।
নামেন।
বৌমা, তোমার শাশুড়ি অসুস্থ বৌমা।
অসুস্থ তো দেখো কে আসছে,
কে আইছে না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
একটু দূরে যান, দূরে যান।
দেখো।
এটা কি করছেন জানেন?
এটা অনেক দাম,
আমার এই বাড়িটা কত টাকা দিয়ে বানানো জানেন? এই টাইলসগুলো কত টাকা দিয়ে বানানো জানেন?
গায়ে হাত দেন।
মারেন কেন বিয়াইন?
2 টাকা দামের জুতা পরে আমার বাড়ির ভিতর হাঁটতেছেন, আপনার সাহসটা কত বড় আমি দেখতেছি।
2 টাকা না তো 45 টাকা দিয়ে কিনছি।
জুতায় ময়লা কি পরিমাণে তুমি তাই দেখো, বাসাটার একদম পুরো নোংরা করে দিল।
এই বেরোন,
বোমা বিয়ে।
জুতা বাই করেন, আমি কইতাছি জুতা বাই করেন।
আচ্ছা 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 রাখো।
তোমার আমি এসে মুখে জুতাটি খুললা দিলাম।
হ্যাঁ এটা দিছি বোমা।
আপনি কি বলদ?
হ্যাঁ, এটা কি পাগল হয়ে গেল? বুঝলাম না তো।
আপনার পাগল, আপনার 14 গোষ্ঠী পাগল, আপনার জামাই পাগল, আপনার পোলা পাগল।
না আমার পাগল না তো, যে লম্বা।
ইষ্ট করবেন তো বিয়াইন।
বের হন। ঈদের দিন আপনার ঘরে তো কয় নাই, আপনার ঘরে আমার ঘরে সাইতে কইছে কেউ? কেউ কি বলছে?
আত্মীয়ের বাড়িতে আসে না,
কিসের আত্মীয়? হ্যাঁ, কিসের আত্মীয় আপনারা আমাদের?
বারবার মারো কেন?
ছেলের বাড়িতে এসেছি, ছেলে তো দাওয়াত দিচ্ছে আম করে।
ছেলে মরে গেছে, ছেলে নাই।
বাবাই বাবা, ছেলের বাড়িতে আইছে, বস্তা ভর্তাইছেন, হ্যাঁ গিলতে আইছেন।
না বিয়ান একটু চাপেন, আমি একটু বসি, অনেক রাস্তা আইছি তো।
হ্যাঁ যান।
বিয়ানে চাপবো কেন? বিয়ানে তো পুরো এটা লাগে সোফাটা।
এই মহিলাটার কে আইতে দিছে? বাসার ভিতর কি দারোয়ান ছিল না?
না দাঁড়ান নাই বিয়ান, অনেক এদিকে স্বর্ণের বিয়ান।
হ্যাঁ কি দেখে নাই? আবার হাত দেয়, দেখছ?
তুমি তুমি বাসায় একটা দারোয়ান রাখছো, 24 ঘন্টা 20 ঘন্টা থাকে না গেটে। ফকিন্নি ফকিন্নি সব বাসার ভিতরে ঢুকে চলে আসে।
বের হন। গরু বানানি হইলে গোস পাঠাই দিবনি, যান বের হন।
আপনারা এমন করেন কেন? তো ছেলে শ্বশুর বাড়ি, ছেলে আসতে পারে, আমরাও তো আসতে পারি।
ছেলে শ্বশুর বাড়ি, ছেলে বাপের বাড়ি না, এটা আমার বাড়ি, আমার।
আমার ছেলের বাড়ি, এজন্য আসছি। ছেলে গরু কোরবানি দিবে, বাবা মা সামনে থাকবে, ছেলের কাছে ভালো লাগবে, বাবা মার কাছে ভালো লাগবে, এই জন্যই তো আসছি। আপনি রাগ করেন কেন?
রাগ করবো না, হাসমু। হাসি কতক্ষণ?
আপনি মেয়ের মা, আমি ছেলের বাবা, এটা ছেলের মা, আমরা সব পরিবার একত্রিত থাকবো, কত আনন্দ না?
কি করবো? আহারে ইস, এই যে
বসে বসে লুডো খেলো এগুলোকে।
আমি লুডো খেলতে পারি না।
ইয়াটা দেখেন, লেভেলটা দেখেন।
আপনি আমার চাইতে অনেক মোটা।
না না, লেভেল দেখেন, আপনার লেভেল কোন জায়গায় আর আমার লেভেল কোন জায়গায়।
লেভেল তো জিনিসের গায়ে লাগানো থাকে।
লেভেল লেভেল কইতে নেছেন বিয়াইন? কোন জায়গা কিনে আনছেন?
এত কথা না বলকে বের করো।
বস্তির মানুষ তো কথা গেল, গায়ে হাত দিলেন কি লেগে, গায়ে টাচ করলেন কি লেগে?
আচ্ছা এখন একটু খাইতে দেন।
মারেন কে লেগা?
কথা
সোফায় বসছে, দেখছো সাহসটা দেখছো?
এই নিচে বল,
শুনেন না আমার কথাটা শুনালেন, আমার না অনেক অনেক খিদা লাগছে, একটু খাইতে দেন না।
আবার পাও দুটো।
জীবনে তো খান না, বুঝেন না। এই নিচে বল, আপনার নিচে বই আপনার যা বলছে তা কথা কোন। বলেন কি সমস্যা, খিদা লাগছে? খান নাই কিছু? হ্যাঁ দেন একটু চুমা দে। আয়
আরে আপনি আমার চুমা দেবেন কেন?
এই বের করতো।
আমি এদেরকে লড়াইতে পারবো না, তুমি বের করো।
আমার মেয়ের কিন্তু শরীর ভালো না, খবরদার আপনাকে কইতেছে, আমার মেয়ে যেন চিল্লাচিল্লি না করে আপনাদের লগে।
আচ্ছা চিল্লা চিল্লি করতে হবে না, একটু খাবার দেন আগে, খিদা লাগছে।
খাবার নেই।
পোলাও রাঁধছেন না?
আপু বসো তো।
ওরে বাবা রে বাবা, পোলা না দে তো শাশুড়ি 10 দিন ধরে না খেয়ে দিছে।
বিয়ান পোলাও আপনি সামাই দিতে কোন?
আচ্ছা চলেন, পোলাও খাওয়াই আপনারে।
এই যে এটা উঠা, এই উঠান উঠান,
এমন শুরু করলেন কেন?
পোলাও খাইবেন না?
যান। কইছি না 1 কেজি গোস পাঠাই দিমু, বের হন তো, বের হন।
ওই যে
অবাক হয়ে গেছেন?
আরে জামাই ভালো আছো তুমি? না জানা চলে আসলা।
দুলাভাই ভালো আছেন? ঈদ মুবারক।
কি তোমার
তুমি তো ফোনও দিলে না, ফোন দিছিল তোর কাছে? তাহলে না জানা যায় পড়লো জামাই।
সারপ্রাইজ দিলাম।
ও বিয়াই বিয়াই আসেন, বসেন বসেন।
না আপনারাই বসেন।
আরে দাঁড়ায় রয়েছেন কি আপনারা? এসে বসেন না,
কোন সময় তো কইতাছি সেমাই খান।
আসতে দিক যাও,
বসো এরা এত কষ্ট করে।
বসবো নে। আমি আসছি 2 ঘন্টা আগে, তারা যখন পাঠাইছি তার আগেও আসছি আমি, সব শুনলাম তো বাইরে তারা। বসতে বসে
ষড়যন্ত্র করে আইছেন, হ্যাঁ পোলারে দেখাইছেন, সমস্যা নাই কোনো।
আসতে এগুলা করেন
খুশ রাখবি না জামাই যাইবো।
আমি জানি
না জানা না তা আপনাকে দৃশ্যগুলো দেখলো, কাহিনীগুলো আপনাদের কত নি ভালো।
কি শাশুড়ি আম্মা?
কি কি করছি এগুলো আগে করি নাই, আজকে করছি।
এগুলাই করেন?
তোমার বাপ মা একটা ফকির নি ছোট লোক, এজন্য।
আপনি যদি আমার শাশুড়ি না হইতেন না, জুতাটা খুইলা একটা বার দিয়া রাত সব ফেলাইতাম।
দেখছস কত বড় অপমান, চিন্তা করছস?
ষড়যন্ত্র করে আসছে।
মান আছে, মান আছে, অমান যে কর্ম খাও তো আমারটা বৈশা বৈশা মায় জিয়ে সব। আমার বাইক থাকো, আমার টাকায় চলো, আমার বাপ মারে আমার বাসা ঢুকতে দাও না।
ফকিনি টকিনি ঢুকতে পারবে না বাড়িতে।
বাসা গাড়িটা এই বাড়ি কার?
বাড়ি আমার মাইয়ার, আমার মাইয়ার নামে বাড়ি করছি।
কার নামে করছেন বাড়ি?
আমার মাইয়ার।
কে করছে বাড়ি?
তুমি যাই দেখো গা, সবকিছু ভিতরে আমার মাইয়ার নাম আছে,
এই যে শাশুড়ি আম্মা এমনি নাইছেন না, কাগজপাতির কথা কন সব আমার নামে, আর সব কাগজ আমার কাছে।
সবকিছু আমার মাইয়ার নামে।
এই যে সব কিছু আতায়া লাইরা চাইরা কাগজপাতি 100 100 কইরা পরে আইছি। এই যে বেশি উত্তর উত্তর করবেন না, মেরা বাইতে বাড়ি করে দিব। আরে তোরা আমি কই নাই আমার বাপ মা আইব, কই না তোর ফোন দিয়া?
তো কি হইছে এখন?
কিছু জানোস না? জানোস না আমি এত কষ্ট করি বিদেশে কার লিগা? আমার বাপ মার লিগা, তোর লিগা। আমার বাপ মা থাকে গ্রামে, হ্যাঁ, আর তোর মা বোন এনে আর মা এসে ঘুরে স্বর্ণের গয়না নেকলেস লাগায় একজন ঘুরোস, কি পায় লইছোস, কি পায় লইছোস? হ্যাঁ,
গায়ে দিবা না আমার মাইয়ার।
আমার বাড়িতে বেরান, বাইরান, এক্ষণ বেরাবেন, এক্ষণ বেরান, আমার বাড়িতে বেরান।
দুলাভাই
দুলাভাই বেরা, তোর দুলাভাই খেতে থাকুন, বেরা যা, একটাও থাকবি না, যা বেরা, বেরা, করেন মামলা, বেরান।
তোমার নামে মামলা করমু, তোমার থানায় নেমু। তোমার লাইগা কুরবানি ঈদ আজকে, আজকে আমি গোস্ত মুস্ত খাইতাই নাই, বাইরে যাইতাছি।
আপনার বাবা ফালাইবেন রাস্তায় গিয়ে গোস্ত কান যান, বেরা
তোমারে তোমায় দেখা নিমু। এই তুই আজকে লিগা, তুই তো স্বামীর বাড়ি থাক। এই চল চল।
বাইরা,
আর আমি কই যাবো এই ঈদের সময়?
গোস্ত খেতে যাবি?
কিসের গোশ শুকাইতে যাবো? আমি আমার বাড়িতে থাকবো।
আমার ভাই তোর কোনো টাকা নাই, তুই বাইরা।
দেখো আমার ভুল হয়ে গেছে,
আমার বাপ মায়ের সম্মান দিতে পারোস না, তোর কিসের ভুল রে? তোর মতো মেয়ে একটা 10টায় তুই ভাইরা, তুই ভাইরা যেদিন ভালো হইতে পারবি ওদিন আমার বাসায় যা।
আমি কোথাও যাব না।
বসো।
কামটাকে ভালো করলি বাবা।
দেখ মনে পড়ে ভালো করছি না খারাপ করছি, বসো।
ভিতর রুমে যাই।
এত কষ্ট করছি কাগো লিগা, তোমাকে লিগা।
তারপরে বউটা খেদাই দিলি গে।
ভালো হইতে পারলে আইবো করে দিছি না।
আসলে কি জানোস, সন্তানরা খারাপ হয় একমাত্র মা বাবার কারণে। মা বাবা ভালো থাকলে সন্তানরা ভালো হয়। একটা কথা আছে না, আম গাছে আমি হয়, আম গাছে লিচু হয় না।
যাও আটো করে আটো।